নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন Barnalir Rannaghar. আজকের পর্বে নিয়ে এসেছি গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য একটা যুক্তি ফুলের খুবই টেস্টি একটা রেসিপি। আজ বানাচ্ছি রাঙা আলু দিয়ে যুক্তি ফুল ভাজা। যুক্তি ফুল খুবই তেতো একটা ফুল, খুবই ঔষধি গুণ আছে, কিন্তু যেভাবে আমি রান্না করেছি এভাবে রান্না করলে তেতো লাগবে না আর গুণটাও বজায় থাকবে আর টেস্টও ভালো লাগবে। দুশো গ্রাম যুক্তি ফুলগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি আর দুটো রাঙা আলুকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। রান্নাটা সর্ষের তেলে করছি। সর্ষের তেল গরম করে যুক্তি ফুলের মধ্যে সামান্য একটুখানি নুন দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে যুক্তি ফুলগুলোকে ভালো করে ভেজে নেব। খেয়াল রাখবেন যুক্তি ফুলগুলো যাতে মচমচে না হয়, কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখুন যুক্তি ফুলগুলো এখন কালার চেঞ্জ হয়ে গেছে আর ভালো ভাজা হয়ে গেছে। এবার তুলে নিলাম। এবার একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি আরেকটু সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর সামান্য একটুখানি কালো জিরে ফোড়ন। এই শুকনো লঙ্কা আর কালো জিরে রাঙা আলু যুক্তি ফুলের স্বাদটাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে রাখা রাঙা আলু। রাঙা আলুটাকে প্রথমেই আমরা নুন দিয়ে ভাজবো না, তাহলে বেশি নরম হয়ে যাবে। প্রথমে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ রেখে দেব, তারপরে এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মেশাবো। প্রথমে আমি একটু ঢেকে রেখেছিলাম, তারপরে যখন অর্ধেকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে নুন হলুদ দিয়ে আরেকটু কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখলাম। এবার দেখুন রাঙা আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু বেশ গোটা গোটা থাকবে, এইরকমভাবে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে সেই আগের থেকে ভেজে রাখা যুক্তি ফুলটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে দু তিন মিনিটের জন্য রেখে দেব, যাতে রাঙা আলুর সাথে যুক্তি ফুলের স্বাদটা খুব ভালোভাবে মিশে যায়। দু তিন মিনিট পরে ঢাকাটা সরিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে দুই এক মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে আমি গরম ভাতের সাথে পরিবেশন করেছি রাঙা আলু দিয়ে যুক্তি ফুল। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, ভালো খান, সুস্থ থাকুন। বাই।